ভূত ম. রাজ্জাক। ম. রাজ্জাক ছিলেন এক সময় এই গ্রামেরই মানুষ। সবাই তাকে চিনত সাদাসিধে, কম কথা বলা একজন হিসেবে। গ্রামে ছোট একটা চায়ের দোকান ছিল তার। ভোরে উঠে দোকান খুলতেন, সন্ধ্যায় বন্ধ করতেন। জীবনে খুব বড় কোনো স্বপ্ন ছিল না, দু মুঠো ভাত, গ্রামের শান্ত জীবন আর মানুষের সঙ্গে ভালো ব্যবহারই ছিল তার মূল পুঁজি। কিন্তু ভাগ্যের কি নির্মম খেলা, এক বর্ষার রাতে ফেরার পথে বাঁশঝাড়ের কাছে হঠাৎ হার্ট অ্যাটাকেই তার মৃত্যু হয়। মরার পর রাজ্জাক বুঝতে পারেননি তিনি আর মানুষ নেই। আগের মতোই প্রতিদিন দোকানের সামনে দাঁড়াতেন, কিন্তু কেউ তাকে দেখত না। প্রথম দিকে খুব কষ্ট হতো। ডাকতেন, এই যে চা খাবি, কিন্তু কোনো সাড়া মিলত না। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন তিনি এখন ভূত। ভয়ঙ্কর কোনো ভূত নন, বরং গ্রামের ছায়ার মতো এক নীরব অস্তিত্ব। রাজ্জাক ভূত হয়ে গিয়েও গ্রামের মায়া ছাড়তে পারেননি। রাত হলে হাঁটতেন কাঁচা রাস্তায়, দেখতেন ক্ষেতের ধান দুলছে, পুকুরে জোছনার আলো পড়ছে। মানুষের দুঃখ কষ্ট তাকে আগের মতোই নাড়া দিত। কেউ বিপদে পড়লে মনটা ছটফট করত, কিন্তু সাহায্য করার শক্তি তার ছিল না। এই একাকিত্বের মাঝেই তার পরিচয় হয় আরেক ভূত বন্ধুর সঙ্গে। দু জনের বন্ধুত্ব গড়ে ওঠে ধীরে ধীরে। রাজ্জাক বুঝতে পারেন, ভূত হয়েও বন্ধুত্ব করা যায়, কথা বলা যায়, হাসা যায়। তারা রাতের পর রাত বসে গ্রামের গল্প করত, কে কিভাবে বদলে যাচ্ছে, কে শহরে চলে যাচ্ছে, আর কারা এখনো মাটির টানে রয়ে গেছে। রাজ্জাকের সবচেয়ে বড় কষ্ট ছিল, তিনি জীবিত অবস্থায় কাউকে বলে যেতে পারেননি, আমি তোমাদের ভালোবাসি। ভূত হয়ে তিনি প্রতিদিনই সেই কথাটা বলতে চাইতেন। হয়তো বাতাসে ভেসে যেত, হয়তো কেউ টের পেত না। তবুও তিনি বলতেন, কারণ রাজ্জাক জানতেন, ভালোবাসা কখনো পুরোপুরি হারায় না।
ভূত বন্ধু, নাম করিম। করিম রাজ্জাকের চেয়ে আলাদা মানুষ ছিলেন। তিনি ছিলেন একটু রাগী, স্পষ্টভাষী। জীবিত অবস্থায় মাঠে কাজ করতেন, জমির দেখাশোনা করতেন, গ্রামের অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতেন। এজন্য অনেকের রাগও কুড়িয়েছিলেন। এক রাতে গ্রামের প্রভাবশালীদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। পরদিন সকালে তাকে গ্রামের বাইরে মৃত অবস্থায় পাওয়া যায়। কেউ মুখ খোলেনি, ঘটনাটা চাপা পড়ে যায়। ভূত হওয়ার পর করিমের ভেতরে আগুনটা আরও বেড়ে যায়। তিনি ক্ষোভে পুড়তেন, মানুষ এত অন্যায় করেও পার পেয়ে যায় কেন? প্রথম দিকে তিনি ভয় দেখাতেন, রাতে শব্দ করতেন, মানুষকে আতঙ্কিত করতে চাইতেন। কিন্তু এতে কোনো শান্তি পাননি, বরং নিজের ভেতরের রাগ আরও বেড়ে যেত।
রাজ্জাকের সঙ্গে দেখা হওয়ার পর করিমের জীবন বদলাতে শুরু করে। রাজ্জাক তাকে বুঝিয়েছিলেন, ভয় দেখিয়ে কিছু বদলায় না করিম, আমরা শুধু সাক্ষী হতে পারি। এই কথাটা করিমের মনে গভীর দাগ কাটে। ধীরে ধীরে তিনি রাগ সামলাতে শেখেন। করিম আর রাজ্জাকের বন্ধুত্বটা ছিল অদ্ভুত। একজন শান্ত, অন্যজন উত্তাল, কিন্তু দুইজনই গ্রামটাকে অসম্ভব ভালোবাসত। তারা মাঝরাতে স্কুলের বারান্দায় বসে থাকত, পুরনো দিনের কথা বলতো। করিম বলতো, দেখিস রাজ্জাক, একদিন এই গ্রামের ছেলেমেয়েরা বদলে দেবে সব। রাজ্জাক মুচকি হেসে বলতো, হ্যাঁ, আশা তো রাখতেই হয়। করিমের সবচেয়ে বড় শক্তি ছিল তার সততা। ভূত হয়েও তিনি মিথ্যা সহ্য করতে পারতেন না। কখনো কখনো গ্রামের কোনো অন্যায় ঘটলে অদ্ভুতভাবে সত্যটা সামনে চলে আসত। মানুষ ভাবত কাকতালীয় ঘটনা, কিন্তু করিম জানতেন তিনি নীরবে একটা ভূমিকা রাখছেন। করিম বুঝেছিলেন মৃত্যু সব শেষ করে না, বরং কিছু দায়িত্ব রেখে যায়। ভূত হয়ে হলেও তিনি চান এই গ্রামটা একদিন ভয় নয়, ন্যায়ের জন্য পরিচিত হোক।
জীবিত গ্রামবাসী, নাম হাবিব। হাবিব এই গ্রামেরই ছেলে। ছোটবেলা থেকেই সে গ্রামের অলিগলি, ক্ষেত খামার চিনে বড় হয়েছে। অন্যরা যেখানে ভূতের গল্প শুনে ভয় পেত, হাবিব সেখানে কৌতূহলী ছিল। সে বিশ্বাস করত, ভূত মানে শুধু ভয় নয়, তাদেরও হয়তো গল্প আছে। এক রাতে ফেরার পথে হাবিব অদ্ভুত কিছু অনুভব করে। বাতাসে চাপা কথা, পরিচিত কণ্ঠস্বর। ভয় না পেয়ে সে দাঁড়িয়ে পড়ে। সেদিন থেকেই হাবিব বুঝতে পারে এই গ্রামে সে একা নয়। রাজ্জাক আর করিম ধীরে ধীরে তার সঙ্গে যোগাযোগ করে। তারা সরাসরি দেখা দেয় না, কিন্তু ইশারা দেয়, স্বপ্নে আসে, অনুভূতিতে কথা বলে। হাবিব হয়ে ওঠে দুই ভূত বন্ধুর কণ্ঠ। গ্রামের কোনো অন্যায় হলে সে কথা বলে, প্রতিবাদ করে। মানুষ ভাবে হাবিব সাহসী ছেলে, কিন্তু হাবিব জানে তার সাহসের পেছনে দুই অদৃশ্য বন্ধুর শক্তি আছে। হাবিবের জীবনে এই অভিজ্ঞতা তাকে আরো মানবিক করে তোলে। সে বুঝতে শেখে, মৃত আর জীবিতের মাঝে পার্থক্য যতটা, সম্পর্ক ততটাই গভীর। রাজ্জাক তাকে শিখিয়েছে সহানুভূতি, করিম শিখিয়েছে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। গ্রামের মানুষ হয়তো জানে না, কিন্তু এই তিনজন মিলে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে তুলেছে। ভয় নয়, ভালোবাসা আর দায়িত্বের বন্ধুত্ব। এই গ্রামে ভূত আছে ঠিকই, কিন্তু তারা ভয় দেখায় না, তারা পাহারা দেয়।